ভারতীয় জনতা পার্টি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসের নিজের ঘরে নিজের ফিরে এসেছি।
দর্শক, ফের অর্জুন সিংয়ের তৃণমূলে যোগদান, সুকান্তের মন্তব্যে তোলপাড় বাংলার রাজনীতি। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। এক সময় তৃণমূল কংগ্রেসে ছিলেন, তারপর বিজেপিতে যোগদান এবং এখন আবার কি তৃণমূল কংগ্রেসে ফেরার পরিকল্পনা করছেন বিজেপি নেতা অর্জুন সিং? সম্প্রতি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দাবি করেছেন যে তৃণমূল কংগ্রেস অর্জুন সিংকে তাদের দলে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছে। এই বিষয়ে সুকান্ত মজুমদারের বক্তব্যে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এতদিন পর্যন্ত বিজেপির অঙ্গীকারবদ্ধ নেতা অর্জুন সিং, যিনি একসময় তৃণমূলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন, 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিট না পাওয়ার কারণে বিজেপিতে যোগ দেন। কিন্তু এখন কি সেই অর্জুন সিংকেই তৃণমূল তাদের শিবিরে ফিরিয়ে আনতে চাইছে? সুকান্ত মজুমদারের মন্তব্যে এমনই আভাস পাওয়া যাচ্ছে। উত্তর 24 পরগনার নৈহাটি এলাকায় তৃণমূল কর্মী খুনের পর থেকে এলাকাটি উত্তপ্ত হয়ে উঠেছে। অভিযোগ উঠেছে তৃণমূল কর্মীরা বিজেপি নেতাদের বাড়িতে ভাঙচুর চালাচ্ছে। এই ঘটনার সঙ্গেও অর্জুন সিংয়ের নাম উঠেছে বারবার। সুকান্ত মজুমদার এ বিষয়ে বলেন, অর্জুন সিং তৃণমূলের লক্ষ্যবস্তু। তারা কোনোভাবেই অর্জুন সিংকে ফের তৃণমূলে ফিরিয়ে আনতে চাইছে, কারণ অর্জুন বিজেপিতে থাকলে তিনি হিন্দুদের হয়ে লড়াই করবেন। এই কারণেই নৈহাটির ঘটনা ঘটেছে। শুক্রবার নৈহাটির ঘটনা নিয়ে সরব হন সুকান্ত মজুমদার। তিনি দাবি করেন, তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে গুলি করে খুন করা হয়েছে এবং এরপরেই ব্যারাকপুরের পুলিশ কমিশনার আলোক রাজোরিয়াকে বদলি করা হয়েছে। সুকান্ত আরও বলেন, আলোক রাজোরিয়া সত্যি কথা বলেছেন বলেই তাকে সরানো হয়েছে। তিনি অভিযোগ করেছেন যে মৃত তৃণমূল কর্মী সন্তোষ যাদব একসময় এলাকায় গুলি চালানোর ঘটনায় জড়িত ছিলেন। এই মন্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে এক নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে নৈহাটির ঘটনায় বিজেপি ও তৃণমূলের মধ্যে পাল্টাপাল্টি অভিযোগের মুখে এই নতুন দাবি রাজনৈতিক গরমের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। অর্জুন সিংয়ের রাজনৈতিক জীবন বেশ নাটকীয়। একসময় তৃণমূলের শীর্ষ নেতা হিসেবে তিনি পরিচিত ছিলেন, কিন্তু টিকিট না পাওয়ার কারণে 2019 সালে বিজেপিতে যোগদান করেন। এরপর তিনি একাধিকবার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ করেছেন। তবে এখন কি তিনি আবার সেই দলের প্রতি আগ্রহী হয়ে উঠেছেন? সুকান্ত মজুমদারের মন্তব্যে সেই প্রশ্নটি আরও জোরালো হয়ে উঠেছে। তৃণমূলের পক্ষ থেকে অবশ্য এখনও কিছু জানানো হয়নি। দর্শক, ইতিমধ্যেই আরও একটি গুরুত্বপূর্ণ খবর এসেছে। তৃণমূলকে আক্রমণ শুভেন্দুর। যশোরে সেনা নিয়ে পুজো, এপারে পুলিশ দিয়ে তৃণমূলকে আক্রমণ শানালেন শুভেন্দু। সরস্বতী পুজোর অনুষ্ঠানে যোগ দিয়ে রাজ্য সরকারকে আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার নদিয়ার হরিণঘাটা থানার নগরউখড়ার এলাকায় একটি সরস্বতী পুজোর অনুষ্ঠানে যোগ দেন তিনি।
অঞ্জলি দিতে দেখা যায় তাকে। কলকাতার যোগেশচন্দ্র ল কলেজে পুলিশ প্রহরায় সরস্বতী পুজো নিয়ে তীব্র আক্রমণ করলেন। বাংলাদেশের পরিস্থিতির সঙ্গে পশ্চিমবঙ্গের তুলনা করলেন বিধানসভার বিরোধী দলনেতা। নগর উখড়ায় একটি প্রাথমিক স্কুলে সরস্বতী পুজো করতে বাধা দেওয়াকে কেন্দ্র করে কয়েকদিন আগে বিতর্ক তৈরি হয়েছিল। সেই নগর উখড়ারই একটি সরস্বতী পুজোয় এদিন যোগ দেন শুভেন্দু। পুলিশি প্রহরায় কলকাতার কলেজে পুজো নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ করেন তিনি। বলেন, এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে। ওপারের যশোরে আর্মি দিয়ে পুজো হচ্ছে, আর এপারে পুলিশ দিয়ে পুজো হচ্ছে, তাও হাইকোর্টের হস্তক্ষেপে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছেন তিনি। একই সঙ্গে তার হুঁশিয়ারি, বিজেপি সরকার গঠন হলে জিহাদি মুক্ত বাংলা হবে। নৈহাটিতে খুন নিয়ে রাজ্যের শাসক দলকে আক্রমণ করেন তিনি। বলেন, এক্স হ্যান্ডেলে সিসিটিভি ফুটেজ দিয়েছি, খুনিদের নাম পরিচয় বলে দিয়েছি, আক্রমণকারী ও আক্রান্ত দুজনেই তৃণমূল, বিজেপির লোকজন এসব করে না। অজয় ঠাকুরকে এনেছেন, গোলমাল আরও বাড়বে। মালদার বিধায়ক সাবিত্রী মিত্রের দুর্ঘটনা প্রসঙ্গে বিরোধী দলনেতা বলেন, মুখ্যমন্ত্রী তার নিজের দলের বিধায়ক, মন্ত্রী, নেতাদের নিরাপত্তা দিতে পারছেন না। সাবিত্রী মিত্রকে বলবো তিনি যেন এই বিষয়ে বিধানসভায় উল্লেখ করেন, আমরা সঙ্গ দেব। তো দর্শক, বাংলাতেও এবার সরস্বতী পুজো করা হচ্ছে পুলিশি প্রহরায়, ভাবুন একবার। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথে সবার আগে আপনার কাছে যাতে পৌঁছে যায়।